সাপ ও ময়ূর জান্নাতে বসবাস করা সত্ত্বেও তাদেরকে কেন জান্নাত থেকে বের করা হয়েছিল, সেই বিষয় সম্পর্কে আজ আমরা জানব। ইবলিশ শয়তানের উপর যখন আল্লাহ লানত করল, সে তখন হজরত আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করল। আর এই কারণে আল্লাহ তালা ইবলিশ শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাতে খাওয়া দাওয়া, আরাম আয়েশ করা এবং ভ্রমণ করা সমস্ত কিছুই ছিল। তা সত্ত্বেও একাকিত্বের কারণে সবসময় হজরত আদম আলাইহিসসালাম উদাস থাকতেন। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের বাম পাঁজর থেকে বিবি হাওয়াকে সৃষ্টি করলেন। আর এভাবেই হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালাম জান্নাতে খুবই সুন্দরভাবে দিন কাটাতে শুরু করলেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা এই জান্নাতে যা খুশি তা করতে পারবে, যা মন চায় তাই খেতে পারবে, কিন্তু খবরদার কখনো এই গাছের নিচে যাবে না, আর এই গাছের ফল খেতে পারবে না। আর আমার এই কথা অমান্য করলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতে সাপ এবং ময়ূর তারা দুজনে বসবাস করত, আর তারা একসাথে জান্নাত থেকে বের হয়ে বাহিরেও আসা যাওয়া করত। সে সময় সাপের মুখ থেকে সুগন্ধ বের হতো, আর তখন সাপের পা ও ছিল, যা দিয়ে খুব সহজেই চলাফেরা করতে পারত। ময়ূর এখন যতটা সুন্দর দেখতে তার থেকে অনেক সুন্দর ছিল। একদিন সাপ এবং ময়ূর জান্নাত থেকে বের হয়ে বাইরে আসল, তখনই তাদের সাথে দেখা হল ইবলিশ শয়তানের। সাপ এবং ময়ূরকে দেখে ইবলিশ শয়তান বলল, তোমাদের সঙ্গে আমাকেও জান্নাতে নিয়ে চলো, আমিও সেখানে যেতে চাই। তখন সাপ এবং ময়ূর বলল, আল্লাহ তাআলাকে আমরা অনেক ভয় করি, আর এজন্যই আমরা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারব না। এই কথা বলার পর ইবলিশ শয়তান বন্ধুত্বের দোহাই দিল আর বলল, এক সময় আমরা সকলেই তো একসাথে জান্নাতে ছিলাম, এখন তোমাদের সাথে আমাকেও জান্নাতে নিয়ে চলো। এ কথা বলার পর সাপ ইবলিশ শয়তানকে বলল, তুমি সাপ হয়ে যাও, ময়ূর তোমাকে গিলে নেবে এবং জান্নাতে গিয়ে আবার উগলিয়ে দেবে, আর এভাবে গেলে কেউ তোমাকে দেখতে পাবে না। এ বিষয়ে সাপের কথা শুনে ইবলিশ সঙ্গে সঙ্গে একটি সাপের রূপে পরিণত হয়ে গেল, আর তখন সেই সাপকে ময়ূর গিলে ফেলল। আর এভাবে শয়তান জান্নাতে প্রবেশ করতে সফল হল। ইবলিশ শয়তান জান্নাতে প্রবেশ করে প্রথমে হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামের সঙ্গে দেখা করল আর তাদেরকে বলল, আমি তোমাদের বন্ধু, তোমরা জান্নাতে থাকা সত্ত্বেও এই গাছের ফল খাওনি কেন? এ বিষয়ে এই প্রশ্নের উত্তরে দুজনেই বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই গাছটির কাছ থেকে দূরে থাকতে বলেছেন, আর এই গাছের ফল খেতে একেবারেই নিষেধ করেছেন, আর এজন্য এই গাছের কাছে আমরা কখনো যাইনি এবং ফলও খাইনি। জান্নাতে হজরত আদম আলাইহিসসালাম যখন ঘুমিয়ে পড়লেন, তখন হজরত হাওয়া আলাইহিসসালাম পাশে একটি জায়গায় বসছিলেন। তখন ইবলিস শয়তান হজরত হাওয়া আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, আল্লাহ তাআলা তোমাদেরকে এই গাছের ফল এজন্যই খেতে নিষেধ করেছেন যে সেই ফল খাওয়ার পর তোমরা যেন কোনোদিন ফেরেশতা না হয়ে যাও, আর ফেরেশতা হলে তো তোমরা সর্বকালের জন্য জান্নাত।